চাঁপাইনবাবগঞ্জে ৫৯বিজিবি'র বিওপি ক্যাম্প উদ্বোধন। চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী শিবগঞ্জ এবং ভোলাহাট উপজেলার সীমান্তের জনসাধারণ এবং আন্তর্জাতিক সীমারেখার নিরাপত্তা প্রদানের জন্য মহানন্দা ব্যাটালিয়ন ৫৯বিজিবির নিরলসভাবে কাজ করে আসছে। কিন্তু উক্ত ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ ভোলাহাট উপজেলাধীন সীমান্তবর্তী এলাকায় অবস্থিত ভোলাহাট বিওপি ও জিকে পোলাডাঙ্গা বিওপির দায়িত্বপূর্ণ এলাকা বড় এবং সীমান্ত থেকে দূরে অবস্থিত হওয়ায় উক্ত বিওপিদ্বয় পক্ষে চোরাচালান দমনের জন্য টহল পরিচালনা করা খুবই কষ্টসাধ্য। উক্ত প্রেক্ষাপট বিবেচনা করে দায়িত্বপূর্ণ এলাকার ভারসাম্য রক্ষায় সদর দপ্তর বিওপির নির্দেশনা অনুযায়ী সুরানপুর এবং খড়গপুর নামক স্থানদ্বয়ের নতুন দুটি বিওপি নির্মাণ কাজ শুরু হয়। উক্ত বিওপি দুইটির নির্মাণ কাজ গত ২৪শে ফেব্রুয়ারি ২০২১ তারিখে শুরু হয় এবং অপারেশনাল কাজ শুরু করার জন্য মঙ্গলবার ৮ই এপ্রিল বর্ডার গার্ড বাংলাদেশ উত্তর পশ্চিম রিজিয়ন সদর দপ্তর Rangpur regional commander brigadier general SM Zahidur Rahman SGP প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে প্রথম পর্বে খড়গপুর বিওপি এবং দ্বিতীয় পর্বে সুরানপুর বিওপির শুভ উদ্বোধন করেন। এছাড়াও ভারতীয় পতাকা উত্তোলন, বিশেষ মোনাজাত, বৃক্ষরোপণ। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিজেপি সদস্য ও বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে বিজিবি কমান্ডার রাজশাহী অধিনায়ক মহানন্দা ব্যাটালিয়ন ৫৯বিজিবি এবং স্টাফ অফিসার সহ বিভিন্ন পর্যায়ের সৈনিকবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি বিওপি চাঁপাইনবাবগঞ্জে ৫৯বিজিবি'র বিওপি ক্যাম্প উদ্বোধন। চাঁপাইনবাবগঞ্জ জেলার সীমান্তবর্তী শিবগঞ্জ ও ভোলাহাট উপজেলার সীমান্তের জনসাধারণ এবং আন্তর্জাতিক সীমারেখার নিরাপত্তা প্রদানের জন্য মহানন্দা ব্যাটালিয়ন ৫৯বিজিবি নিরলসভাবে কাজ করে আসছে। কিন্তু উক্ত ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ ভোলাহাট উপজেলাধীন সীমান্তবর্তী এলাকায় অবস্থিত ভোলাহাট বিওপি ও জিকে পোলাডাঙ্গা বিওপির দায়িত্বপূর্ণ এলাকা বড় এবং সীমান্ত হতে দূরে অবস্থিত হওয়ায় উক্ত বিওপিদ্বয়ের পক্ষে চোরাচালান দমনের জন্য টহল পরিচালনা করা খুবই কষ্টসাধ্য। উক্ত প্রেক্ষাপট বিবেচনা করে দায়িত্বপূর্ণ এলাকার ভারসাম্য রক্ষায় সদর দপ্তর বিওপির নির্দেশনা অনুযায়ী সুরানপুর এবং খড়গপুর নামক স্থানদ্বয়ে নতুন দুইটি বিওপি নির্মাণ করা হয়।
উক্ত বিওপি দুটির নির্মাণ কাজ গত 24শে ফেব্রুয়ারি 2021 তারিখে শুরু হয় এবং অপারেশনাল কার্যক্রম শুরু করার জন্য মঙ্গলবার 8ই এপ্রিল বর্ডার গার্ড বাংলাদেশ উত্তর পশ্চিম রিজিয়ন সদর দপ্তর Rangpur region commander brigadier general SM Zahidur Rahman SGP প্রধান উদ্বোধন করেন। এছাড়াও জাতীয় পতাকা উত্তোলন, বিশেষ মোনাজাত, বৃক্ষরোপণ। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, বিজিবি সদস্য ও বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ। উদ্বোধনী অনুষ্ঠানে বিজিবি সেক্টর কমান্ডার রাজশাহী অধিনায়ক মহানন্দা ব্যাটালিয়ন 59 বিজিবি এবং স্টাফ অফিসার সহ বিভিন্ন পর্যায়ের সৈনিকবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি বিওপি দুইটির উদ্বোধন কার্যক্রম শেষে মহান আল্লাহ তাআলার নিকট সন্তুষ্টি প্রকাশ করেন।
ভাই, দুই সাইডে হবেন আপনারা।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, এইমাত্র মাননীয় রিজন কমান্ডার মহোদয় যে গাছটি রোপণ করলেন, এটাকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করুন। আমিন। সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুন। আমরা যারা এখানে আছি, যারা নাই, প্রত্যেকের খাস রহমত বর্ষণ করুন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমিন।